নিচে গনে কটা ধুলা উঠাইছে, উঠাই ওই বেড়া রাতে দিছে, ওই বেড়া আবার আমার হাতে দিছে, আমি শপথ করেন এই তুই কই আমার হাতে দিয়েছে, দিয়ে আবার আমি এই ধুলো কটা হালাই দিছি নিচে। এই কইছে আর আমি এবার দ্রুত আইয়ে পড়ছি বাড়িতে। আইয়ে ওই 50,000 টাকা আসলে হ্যাঁ নিছি, আর ওই আমার আসলে স্বামীর যা অজানা হ্যাঁ আসলে 6,000 টাকা, আর আমার মেয়ের আসলে 9,000 টাকা হ্যাঁ আমি নিছি, আর জিনিস দুই জোড়া হ্যাঁ আমি নিছি। হ্যাঁ রাতে আমি জিনিস দিছি। আমাদের বাড়ি চরসনবার শিকদার বাড়ি, আমার নাম মর্জিনা, স্বামীর নাম জাকির শিকদার। আমি ওই মিশিকদার ওই রোডটা দিয়ে আমি যাইতে আছি, ওই জায়গাটা দিয়ে হ্যাঁ বরাবর ওই রোডের বরাবর ওই এক বেড়ায় দাঁড়াই দিছে, আমি হ্যাঁ দেখিনি। আমার সামনে এক বেড়ায় হাঁটে, আমিও হাঁটি সেই বেটার সামনে। হাঁটার পরে সেই বেড়া আমার কয় যে ওই লোকটার একটা আমি সালাম দেন, ও বেড়ায় অমুক অমুক হুজুর কইছে, ও বেড়ায় হুজুর হ্যাঁ একটা সালাম দেন। আমি এবার হ্যাঁ একটা সালাম দিছি। সালাম দেওয়ার পর কয় আমি এসে আমার মাসি মুর্দ মা বোন সবারই আছে, তা আমার এমনি দাঁড়াইছি সেই বেড়ার সাথে, হে কথা বলে। ওই বেড়া আমারে কয় আমার ছেলে মেয়ে কয়জন? আমি কি বাবা আমার ছেলে মেয়ে 4 মেয়ে এক ছেলে। ছেলের বয়স কত? আমি কি ছেলের বয়স এই 7 বছর চলে। কয় আমার ছেলের বিপদ আছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি কি বাবা কি বিপদ আমার ছেলের? 4 মেয়ে পর আল্লাহ এক ছেলে দিয়েছে, কি বিপদ? তারপর আমের ছেলের শনিবার মঙ্গলবার আমের ছেলের বিপদ আছে, আমি 10 বছর আমি দেখতে শুনি আমি ছেলের রাখতেন। এই আমার কইছে, কওয়ার পর আমি আর কোনো কথা কই না। কয় আমের স্বামী কি করে? আমি কি আমার স্বামী কিছুই করে না, যে এ পাই এই করে, দৈনিক হালিডি করে, যে এ পাই এই করে। কয় আমার ঘরে কয় টাকা আছে? কই আমার আমি মিথ্যা কথা কইলাম না বাবা, আমার ঘরে টাকা টোকা নেই, আমার স্বামীর 50,000 টাকা আছে, আমার স্বামী ঘর উঠে হেলে লেগে থুইছে। আইয়ে কইছি, কওয়ার পর হ্যাঁ আর কিছু কয় নাই। কওয়ার পর ওই বেড়ার লাগে একসের কথা কয়, কথা কয়ার পর কয় আমি আমার বাড়ি যাইতে কয় মিনিট লাগবে? আমাদের বাড়ি যাইতে বলে 10 মিনিট লাগবে। কয় গাড়িতে দেবেন কি? না আমি গাড়ি লাগবে না। তা আমি যান টাকাটা যাইয়ে লইয়ান, আর স্বর্ণ আছে কতুরু? স্বর্ণ আমি কি স্বর্ণ আমাকে নাই, আমার এক জোড়া জিনিস আছে আর আমার মেয়ের এক জোড়া জিনিস আছে। তো হেইয়াও লইয়েন, হেইয়া আনিয়া হেইয়া আমের এই করবো, আমি হেইয়া লইয়েন, লইয়া আমি এবার দ্রুত আইছি। এর মধ্যে ওই নিচে গনে কটা ধুলো উঠাইছে, উঠাই ওই বেড়া রাতে দিছে, ওই বেড়া আবার আমার হাতে দিছে, আমি শপথ করেন হেই তুই কই আমার হাতে দিয়েছে, দিয়ে আবার আমি এই ধুলো কটা হালাই দিছি নিচে। হালাই দেওয়ার পর এখন আমি যান এই কইছে আর আমি এবার দ্রুত আইয়ে পড়ছি বাড়িতে। আইয়ে ওই 50,000 টাকা আসলে হ্যাঁ নিছি, আর ওই আমার আসলে স্বামীর যা অজানা হ্যাঁ আসলে 6,000 টাকা, আর আমার মেয়ের আসলে 9,000 টাকা হ্যাঁ আমি নিছি, আর জিনিস দুই জোড়া হ্যাঁ আমি নিছি। হ্যাঁ রাতে আমি জিনিস দিছি। দেওয়ার পর আমার এখন কয় আমি আমার হাতে জিনিস নিছি, এখন কয় আমি 41 কায় আটকে যাইবেন, যাওয়ার পর বিসমিল্লা বিল্লা ডাইনে দেখবেন একটা পাথর পাইবেন, এই পাথরটা নিয়ে আমার সঙ্গে আসবেন। আইয়া এই ফিরিয়ে আমি আর 41 কে আটকে এই ফিরিয়ে আইয়া পাইলে আমি হারে চাইয়ে দিই, দেহি না, দেহি দুজন একজনে দেহি না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি স্কুলে যাইতে আছি, তখন আমার চাচি হয়, হ্যাঁ দেখছি যে রাস্তায় খাড়াইয়া দুই তিনজনের লগে কথা বলতে আছে। আমি আবার স্কুলে যাই, সেই সময় আবার হ্যাঁ ডাক দিয়ে জিগাইছিলাম, হে কইছে যে ওই হ্যাঁ ছোট পোলা স্কুলে পড়ে, হে স্কুলে যাইবে হিন্তন বাড়ি আইয়া পড়বে। আমি আবার হে জিগাই, আমি আবার স্কুলের দিক গেছি গিয়া। পরে আমি এইমাত্র স্কুল থেকে আইছি, সেই সময় শুনছি যে হ্যাঁ ওই টাকা পয়সা লইয়া গেছে।
বাজারে করে বাড়ি আইতেছি, তার এই ইনু শীতল বাড়ির রহিন, ওই মিন্টু শীতল বাড়ির রহিন দেখছি তিনটে লোক দাঁড়ানে। একটা লোক কালো চশমা পরা, মানে এককালে বুঝো ইন করা প্যান্ট পরা, আর একটা লোক উত্তর মে যাইতে আছে। এখন ওই আমি পাশ কাটাইয়া এখন খালি আমার দিকে আমি পাশ কাটাই গেছি গিয়া গেছি, আর কালাই দেশে কোনো সালাল কি নাই। এই ওনারা কইছি, তাই মনে করছি ব্যাপারটা আমার কাছে, আমি বয়স হবে বড়, তাই আমি সালাল কি দিম ক।
আমার জালে হে গেছিল আর কি, হ্যাঁ ছেলের নিয়ে আসতে স্কুল থেকে আসার জন্য। আমার মেয়ের মতো তুমি এনে দাঁড়াও, উনি দাঁড়াই আছে। দাঁড়াইয়ে থাকার পরে এর ভিতরে বলে হ্যাঁ রাতে বলে একটু ধুল দিছে, ধুল দিছে পরে তোমার হাতে কিছু আছে, টাকা পয়সা আছে? না আমার কাছে কিছু নাই, বাসাও নাই। এই বাসায় বলে বাসায় যাইয়া কি কি আছে লইয়া, হে বলছে যে না আমার স্বামীর কিছু টাকা আছে, ওই ঘর করবে আর কি, এই জন্য রাখছে, তো ওই টাকাটা নিয়ে ওই হ্যাঁ দুই জোড়া জিনিস।
কত টাকা নিছে?
টাকা তো নিচে 70,000-এর মতো। হ্যাঁ নিজের আসলে কিছু টাকা, মেয়ের আসিল, তারপর ওই হ্যাঁ স্বামীর আসলে 50,000 টাকা এইটা, আর জিনিস নিছে দুই জোড়া, হ্যাঁ এক জোড়া, হ্যাঁ মেয়ের এক জোড়া। এই নিয়ে হ্যার কাছে দেওয়ার পরেই হ্যাঁ বলছে যে 40 কাজ 41 কাজ যাও, যাই একটা পাথর পাবা, ওই পাথরটাই নিয়ে আমার কাছে দেবা। ওই 41 কাজ যাইতে পারি না, হ্যাঁ 20 কাজ যাওয়ার আগেই বলে হ্যাঁ চলে গেছে।